আলুর কুলচা বানানোর জন্য এখানে আমি 300 গ্রামের মতন ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব লবণ 1 চা চামচের মতো, দিয়ে দেবো 1 চা চামচের মতো গুঁড়ো চিনি। আপনাদের কাছে গুঁড়ো চিনি যদি না থাকে আপনারা এরকম গোটা চিনিও ব্যবহার করতে পারেন। গুঁড়ো চিনিটা দেওয়ার কারণে ময়দার সাথে ভালোভাবে মেখে যাবে। এগুলো আমি সবকটা উপকরণ আমি ভালো করে একটু হাতে করে মাখিয়ে নেব। হাতে করে মাখিয়ে নিয়ে আমি এরকম করে ময়দাগুলো সাইড করে মাঝখানটা আমি ফাঁক করে নেব। আমি এরকম মাঝখানটা ফাঁক করে নিয়েছি। এখানে মাঝখানটা যে এখানটা ফাঁক করে নিয়েছি এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি এখানে 1 কাপের মতন টক দই নিয়েছি, টক দইটা দিয়ে দেব। টক দইয়ের ওপরেই দিয়ে দেবো আমি বেকিং সোডা 1 চা চামচের মতো, আর দিয়ে দেবো বেকিং পাউডার 1 চা চামচ। আপনারা চাইলে ইস্ট দিয়েও বানাতে পারেন, আর বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে বেশি ভালো হয়। আলুর কুলচা বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে এটা ভালো বানানো হয়। আপনাদের কাছে এই দুটো উপকরণ যদি না থাকে আপনারা ইস্ট দিয়েও বানাতে পারেন। একটু চামচে করে এরকম করে নেড়ে নেব, একটু মিক্স করে দেব। আর 2 থেকে 3 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। আশা করি বুঝতে পারছেন, 2 থেকে 3 মিনিটের মতন আমি দইটা রেখে দেওয়ার কারণে দেখুন দইটা কেমন ফার্মেন্ট হয়ে উঠেছে। এই জন্যই বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেওয়ার কারণ, যাতে খুব সুন্দর আলুর গুঞ্চাগুলো তৈরি হয়। এর মধ্যে দিয়ে দেব সয়াবিন অয়েল। করে মেখে নেব। এখন জল দেওয়ার দরকার নেই, প্রথম দই দিয়েই আগে ভালো করে আটাটা মেখে নিতে হবে। আলুর কুলচাগুলো খেতে খুবই সুন্দর হবে। আমি বিনা তেলের বানাবো আলুর কুলচা, একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো। আপনারা চাইলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এরকম আলুর কুলচা।
দিয়ে দেবো জল পরিমাণ মতো। অল্প অল্প করে জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। আর ডোটা বেশি শক্তও হবে না আর বেশি নরমও হবে না, মিডিয়াম ভাবে ডোটা তৈরি করে নিতে হবে।
এরকম করে ভালো করে মেখে নিতে হবে। একটু ভালো করে থেসে নিতে হবে আটাটা।
দেখুন আটাটা আমার মাখা হয়ে গেছে। আটাটা খুব শক্তও নয় আর খুব নরমও রাখিনি, এরকম ভাবে আটাটা রাখতে হবে। এ দেখুন, এটা আমি রেস্টের মধ্যে রেখে দেব আধ ঘন্টার মতো। এটা আমি ঢাকনা লাগিয়ে রেস্টের মধ্যে রেখে দেবো আধ ঘন্টার মতো।
এখানে ভেতরে পুর দেওয়ার জন্য এখানে তিনটে আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটা আমি গ্রেট করে নেব। আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আদা কুচি 1 চামচের মতো, কাঁচা লঙ্কা কুচি 1 চামচ, আর ধনে পাতা কুচি 1 চামচ, স্বাদ মতো লবণ। আর আলুটার কালার আনার জন্য আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি এখানে পেঁয়াজ কুচি দিইনি, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এটা আমি ভালো করে হাতে করে মেখে নেব। আলুটা আমার মাখানো হয়ে গেছে, আমি এটা সাইড করে রেখে দেব। আটাটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার পর দেখুন আটাটা আমার কেমন নরম হয়ে এসছে। এটা আমি ভাগ করে নেব, ছোট ছোট করে গোল গোল করে কেটে নেব। আটাগুলো আমি ডো কেটে নিয়েছি। একটা ডো নিয়ে আমি এরকম করে একটু হাতে করে করে এরকম করে করে একটু বাটির মতন করে নিয়েছি। আর এর মধ্যে আলুর যেই মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেব। পুরটা দিয়ে আমি মুখটা বন্ধ করে দিয়েছি। আমি পিঠেতে এরকম অল্প করে আটা দিয়ে দেবো। ওপরে আটা দেওয়ার দরকার নেই, নিচেতে আটা দিয়ে দিতে হবে। দিয়ে হালকাভাবে, যা বেশি প্রেস দেওয়ার দরকার নেই, হালকা হাতে এরকম করে বেলে নিতে হবে। এর ওপর থেকে অল্প করে কালো জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো সাদা তিল।
আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এর ওপর থেকে আবার আমি বেলে নেব এরকম করে, যাতে এগুলো ভালোভাবে বসে যায়। কুলচাটা আমার বেলা হয়ে গেছে। এইদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে এরকম দ্বারা জলটা ফুটে আসবে, এর মধ্যে কুলচাটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দেব। দেখুন কুলচাটা আমার ভেতর থেকে দেখা যাচ্ছে, আমি কাঁচটা সরিয়ে দেখাচ্ছি। দেখুন কুলচাটা কেমন ফুলে উঠছে। এটা উল্টে দেব অন্য সাইডটা করার জন্য। এর মধ্যে দিয়ে দেবো গাওয়া ঘি অল্প করে। এই সাইডটা উল্টে নেব। আপনাদের কাছে ঘি যদি না থাকে তাহলে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এই সাইডটাও আমি অল্প করে দিয়ে দেবো। কুলচা আমার আমি এটা একটা প্লেটে তুলে নিয়েছি।
দেখুন কুলচাটা কতটা ফুলে উঠেছে, এটা আমি উল্টে নেব। আর এক সাইডটা আমি বাটার দিয়ে দেবো এর মধ্যে। আমি বাটার দিয়ে দিয়েছি, বাটারটা আমি একটু ভালো করে নেড়ে নেব। আর এই সাইডটাও আমি উল্টে নেব। একটু লাল। দেখুন আমার কুলচাটা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। দেখুন কতটা ফুলে উঠেছে।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আলুর কুলচা রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কুলচা আমার রেডি হয়ে গেছে। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।